নমস্কার বন্ধুরা, jobs and knowledge ইউটিউব চ্যানেলের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। মোদী সরকার বা কেন্দ্র সরকারের সহায়তায় আপনি এখন মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন একটা দুর্দান্ত বিজনেস বা ব্যবসা। তো কিভাবে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজিতে আপনি দুর্দান্ত এই বিজনেস প্ল্যান পেতে পারেন সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে থাকুন। প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে দুর্দান্ত বিজনেস প্ল্যান সাহায্য করবে মোদী সরকার। নিজের ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন, বাজেটের জন্য বারবার পিছিয়ে যেতে হচ্ছে, তাহলে জেনে রাখুন, ব্যবসা করতে হলে টাকা দেবে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র বা পিএম বিজেপি কেন্দ্র সম্পর্কে অনেকেরই অজানা, যার সংখ্যা সারা দেশে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সরকারি সহায়তায় এই ব্যবসাটি আরও বাড়াতে পারেন, যথেষ্ট আয় করতে পারেন। জানুন কিভাবে এই ব্যবসা শুরু করবেন। দেশে সরকারি সহায়তায় খোলা প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্রের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। সরকারি তথ্য অনুসারে তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি পরিযোজনার অধীনে সারা দেশে মোট ষোলো হাজার নশো বারো জনঔষধি কেন্দ্র খোলা হয়েছে। এই কেন্দ্রগুলিতে দু হাজার একশো দশ ধরনের ওষুধ এবং তিনশো পনেরো ধরনের চিকিৎসা সরঞ্জাম মজুদ রয়েছে। এর মধ্যে উত্তরপ্রদেশে সর্বাধিক সংখ্যক জনঔষধি কেন্দ্র রয়েছে তিন হাজার পাঁচশো পঞ্চাশটি, তারপরে কেরালায় এক হাজার ছশো উনত্রিশটি, কর্ণাটকে এক হাজার চারশো আশিটি, তামিলনাড়ুতে এক হাজার চারশো বত্রিশটি, বিহারে নশোটি এবং গুজরাটে আটশো বারোটি। সরকার এই সংখ্যা আরও বাড়ানোর জন্য জোর দিচ্ছে। আরেকটি বিশেষ বিষয় হলো, সমস্ত ব্র্যান্ডেড ওষুধের তুলনায় জন ঔষধি কেন্দ্রগুলিতে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ কম দামে ওষুধ পাওয়া যায়, যাতে দরিদ্ররা এখান থেকে সাশ্রয়ী মূল্যে ওষুধ পেতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকায় আবেদন করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র খোলার জন্য আবেদন করতে পারবেন। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে জন ঔষধি কেন্দ্র খোলার জন্য আবেদনকারীদের অবশ্যই ডি ফার্মা বা বি ফার্মা সার্টিফিকেট থাকতে হবে। অন্যান্য প্রয়োজনীয়তার মধ্যে রয়েছে জন ঔষধি কেন্দ্র পরিচালনার জন্য আনুমানিক একশো কুড়ি বর্গফুট জায়গা। আবেদনের জন্য এই নথিগুলি প্রয়োজন। প্রধানমন্ত্রী জন ঔষধি কেন্দ্র খোলার জন্য আবেদন প্রক্রিয়ার সময় প্রয়োজনীয় নথি প্রয়োজনীয় নথিগুলির মধ্যে রয়েছে আধার কার্ড, ফার্মাসিস্ট নিবন্ধন শংসাপত্র বা ডি ফার্মা, প্যান কার্ড ছাড়াও বৈধ মোবাইল নম্বর এবং বসবাসের শংসাপত্র প্রয়োজন। অনলাইনে আবেদনও পাওয়া যায়। প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্রের জন্য আবেদন করার প্রক্রিয়া খুবই সহজ। ঘরে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন। ল্যাপটপ বা কম্পিউটার থেকে Jan Aushadhi dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়াটি করতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে কিভাবে আবেদন করবেন সেটার বিস্তারিত তথ্য আপনারা ইউটিউব থেকে পেয়ে যাবেন, অথবা যদি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে যোগাযোগ করেন সেখান থেকেও কিন্তু আপনারা এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র খোলার জন্য সরকারের সহায়তার কথা বিবেচনা করেন তাহলে আর্থিক সহায়তা প্রণোদনা আকারে প্রদান করা হয়। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মূল্যের ওষুধ কেনার ক্ষেত্রে কেন্দ্র প্রতি মাসে পনেরো শতাংশ বা সর্বোচ্চ পনেরো হাজার টাকা প্রণোদনা প্রদান করে। বিশেষ বিভাগ বা খাতে অবকাঠামোগত ব্যয়ের জন্য অতিরিক্ত প্রণোদনা হিসেবে সরকার এককালীন দু লক্ষ টাকাও প্রদান করে। তাহলে আপনারা বুঝতেই পারলেন, মাত্র এই পাঁচ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনাদের যদি এই সমস্ত প্রয়োজনীয় নথিপত্র বা ডকুমেন্টসগুলো থাকে তাহলেই কিন্তু আপনারা এই বিজনেসের জন্য আবেদন করতে পারবেন। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবেন যাতে এই বিষয়টা সম্পর্কে সকলে অবগত হতে পারে। তো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, jobs and knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।